এক সময় বৃদ্ধ গরিব মহিলাটার স্বামী মরে গিয়েছিল। এজন্য সে আশা করছিল তার একমাত্র ছেলেটা বড় হওয়ার পর তার দেখাশোনা করবে।
হ্যালো গাইস,
কিন্তু তার একমাত্র ছেলেটা বড় হওয়ার পর অনেক অলস হয়ে পড়েছিল।
এই বৃদ্ধ লোকটার
এজন্য গ্রামের মানুষেরা তাকে অলস বান্টি বলে ডাকতো, কারণ সে সারা বছর কোনো কাজই করতো না।
কাহিনীটা আপনারা প্লিজ ধৈর্য ধরে দেখতে থাকুন।
শীতকাল আসলে সে দিনরাত কম্বলের নিচে ঘুমিয়ে থাকতো, আর গরমকাল আসলে সে সারাদিন গাছের ছায়ার নিচে শুয়ে থাকতো। কিন্তু একদিন তার মা তার কাছে গিয়ে বলে, বাবা তুমি নদী থেকে পানি নিয়ে আসো, তোমার ময়লা হয়ে যাওয়া কাপড়গুলোকে ধুতে হবে।
কতটুকু আরাম।
কিন্তু তখনই বান্টি তার মাকে মানা করে দেয়। এজন্য তার মা তাকে বারবার বলতে শুরু করে, মানুষ আমাকে খারাপ বলবে যে আমি আমার ছেলেকে ময়লা কাপড় পরিয়ে রাখি।
দোস্ত, আপনারা প্লিজ দয়া করে এবং ধৈর্যের সাথে ভিডিওটা দেখতে থাকুন।
যা শোনার পর যখনই বান্টি বাধ্য হয়ে নদী থেকে পানি নিয়ে বাড়িতে যেতে শুরু করে, তখনই হঠাৎ করে তার জগের ভেতর থেকে ছোট্ট একটা মাছ বের হয়ে এসে তাকে বলে, বান্টি দয়া করে আমাকে আবারও সেই নদীতে নিয়ে ছেড়ে দাও। তখন বান্টি তাকে বলে, আমি চাইলে আবার তোমাকে সেই নদীতে নিয়ে ছেড়ে দিতে পারবো, কিন্তু আবারও সেই নদীর কাছে যেতে আমার অনেক অলসতা লাগছে। যা শোনার পর মাছটা কান্না শুরু করে দিলে বান্টি দয়া করে তাকে নদীতে নিয়ে ছেড়ে দেয়। এজন্য মাছটা অনেক খুশি হয়ে বান্টিকে বলে, তুমি আমার জীবন বাঁচিয়েছো, এজন্য আজকের পর থেকে আমি তোমাকে তোমার সকল বিপদ আপদে সাহায্য করব।
দোস্ত, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না।
যখনই তুমি কোনো